Hello everyone, Odoo development tutorial আপনাদের স্বাগতম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, এটি হচ্ছে Compute Field. তো শুরু করা যাক। প্রথমে আমরা দুটো ফিল্ড অ্যাড করব, একটি হচ্ছে ডেট অফ বার্থ, তো আমরা শর্টকাট লিখলাম DOB equal to date of birth। হ্যাঁ, আরেকটা হচ্ছে age, age equal to fields dot float string equal to age। Okay, আমাদের দুটো ফিল্ড অ্যাড করা শেষ। এগুলোকে আমরা এখন ভিউ ফাইলে অ্যাড করে দিব। তো আমরা যদি যাই, এখানে এক পাশে অনেকগুলো ফিল্ড হয়ে গেছে, আরেকটা গ্রুপ ক্রিয়েট করব এখানে। তো আমরা যদি এখন রিস্টার্ট দিয়ে একটা রিলোড দিই, তাহলে আমরা দেখতে পাবো এখানে দুটো ফিল্ড চলে এসেছে, যার মাধ্যমে আমি এখানে ডেট অফ বার্থ এবং এজ দিতে পারছি। তো এখন আমরা ধরে নিলাম যে কামরুল ইসলামের ডেট অফ বার্থ হচ্ছে 2020 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ। আমরা এটা সেভ করে দিলাম। এখন আমরা Compute Field ইউজ করব এইজের জন্য। Compute Field কিভাবে ইউজ করে? কম্পিউট ফিল্ডের জন্য আমাদের যেটা করতে হবে, এইজের পরে আমরা হচ্ছে কমা দিয়ে লিখব কম্পিউট। তো লিখলাম যে কম্পিউট এইজ। এখন আমরা কম্পিউট যে ফাংশনটি লিখেছি তা এখানে অ্যাড করব। যেমন কম্পিউটের এই ফাংশনটি আমরা যদি কপি পেস্ট করি এখানে। এখন কিভাবে কম্পিউট করব? তো আমরা প্রথমে একটা ফর লুপ অ্যাড করব যাতে আমরা সিঙ্গেলটন এরর না খাই। তো এখানে আমরা যেটা করেছি যে আমরা এইজটা ক্যালকুলেট করছি কিসের থেকে, রেকর্ড ডিওবি, মানে এই যে ডেট অফ বার্থ আমরা যে ফিল্ডটি নিচ্ছি ওখান থেকে আজকের যে ডেটটি আছে সেটি বিয়োগ করছি। বিয়োগ করার পর যে দিনগুলো হয় সেগুলোকে 365 দিয়ে ভাগ করছি, আর এই দশমিক হচ্ছে লিপ ইয়ারের জন্য। এখন এখানে আরো একটি কাজ করা লাগবে, সেটা হচ্ছে আমাদের যেটা ইউজ করা লাগবে api.depends dob। এর মানে হচ্ছে যখনই dob ফিল্ডটি চেঞ্জ হবে তখনই এই ফাংশনটি কল হবে।
যেহেতু কম্পিউট দেওয়া আছে, এর মানে হচ্ছে যে প্রত্যেকবার আমরা যদি রিলোড করি তখনও এই ফিল্ডটি কম্পিউট করবে। এখন যদি আমরা রিস্টার্ট দিয়ে একটা রিলোড দিই, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে সে এইজটি ক্যালকুলেট করেছে, যেটা হচ্ছে ভুল। আচ্ছা, আমাদের এখানে একটা জিনিস খেয়াল রাখা লাগবে, ডেটের ক্ষেত্রে আজকের দিন হচ্ছে বড় দিন, আর আগের যে দিনগুলো আছে সেগুলো হচ্ছে ছোট দিন। সেই ক্ষেত্রে ডেট অফ বার্থ যে ডেটটি দেওয়া আছে সেটি হচ্ছে ছোট। এখন যদি আমরা রিস্টার্ট দিয়ে রিলোড দিই, তাহলে আমরা দেখতে পাবো যে তার বয়স হচ্ছে 5.82। একটা কম্পিউট ফাংশন আরেকটি ইম্পর্টেন্ট দিক হচ্ছে স্টোর। এখন স্টোরটা কি জন্য ইউজ করা হয়? আমরা যদি এই যে রেকর্ডটি আছে এটা যদি ডাটাবেজে সেভ করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের স্টোর ট্রু দিয়ে দিতে হবে। আর এই ক্ষেত্রে যেটা হবে যে প্রত্যেকবার আমরা যখন পেজটি রিলোড করব তখন আমাদের এই ভ্যালুটি ক্যালকুলেট করবে না। কিন্তু আমরা যদি স্টোর ফলস দিয়ে দিই, তাহলে হচ্ছে আমাদের প্রত্যেকবার রিলোড দিলে প্রতিবারই হচ্ছে যে এই এইজটি ক্যালকুলেট করবে। এখন আমরা যদি আরো একটা জিনিস দেখি, সেটা হচ্ছে আমরা এইজ যে ফিল্ডটি আছে এটা আমরা চেঞ্জ করতে পারছি না। তো আমরা এখন একটা নতুন জিনিস শিখব। আপাতত স্টোর ফলস রাখছি, কিছু না দেওয়ার মানে হচ্ছে ফলস দেয়া। আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে Inverse. তো আমরা দিয়ে দিলাম Inverse এইজ। আমরা এখানে আরেকটা ফাংশন অ্যাড করব, যেটার মধ্যে আমরা এপিআই যেটার মধ্যে আমরা লিখব ডেফ Inverse এইজ। তো আমরা অ্যাজ ইউজুয়াল একটা ফর লুপ লিখব, এরপরে লিখব record dot date of birth equal to fields dot date dot today minus relative delta, এখানে দিব ইয়ার্স, ইয়ার্স ইকুয়াল টু আমরা আমাদের ফিল্ডটি দেখিয়ে দিব, এই যে এই ফিল্ডটি আমরা লিখব record dot age, sorry এখানে রেকর্ড হবে। আচ্ছা, এখন যদি আমরা একটা রেজিস্টার দিয়ে আমরা যদি একটা রিলোড দিই তাহলে আমরা দেখতে পাবো যে আমরা আমাদের ফিল্ডটি চেঞ্জ করতে পারছি। তো আমরা এটাকে চেঞ্জ করে দিলাম, 6 বছর দেওয়া আছে 12/7/2019 হিসাবে। আমরা যদি এখানে 7 বছর দিই তাহলে আমরা সেভ করলে দেখতে পাবো এটা 2018 হয়ে গেছে। তার মানে হচ্ছে আমরা যে এইজের মধ্যে কম্পিউট দিয়েছিলাম, যেটা হচ্ছে ডেট অফ বার্থ থেকে ক্যালকুলেট করবে, ইনভার্সের মাধ্যমে আমরা এইজ থেকে ডেট অফ বার্থটা ক্যালকুলেট করতে পারবো। তো আমাদের Compute Field নিয়ে আলোচনা এইটুকু। ধন্যবাদ সবাইকে।